আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা 2023 সাজেশন 2024। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাজেশনটি অনেক কষ্ট করে এবং গুরুত্ব সহকারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা আছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো পড়াশোনা করলে আমরা কমন উপযোগী পাবো। তো শুধুমাত্র আমরা সাজেশন যে দিয়ে থাকি এমনটা না, সাজেশনের উপরে আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করি, পাশাপাশি এই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে ম্যাথ বিষয়ে বেশি আলোচনা করা আছে, পাশাপাশি আমরা ম্যাথের পাশাপাশিও আমরা সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে সাজেশনগুলো আমরা তৈরি করে ফেলছি সেটা শুধু না, গণিত বিভাগেরও সাজেশন সবগুলো রেডি আছে, পদার্থবিজ্ঞানের সব সাজেশন রেডি আছে এবং রসায়ন বিভাগের সব সাজেশন রেডি আছে। এমনকি ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সায়েন্সের বিষয়গুলো বিএসসি আর কি, তো তাদের সাজেশনগুলো আমরা রেডি করে ফেলছি। ইনশাআল্লাহ অনেক কমন উপযোগী। যারা ইতিপূর্বে আমাদের থেকে সাজেশন নিয়ে ফেলছো তারাই বুঝতে পারবা যে আসলে আমাদের সাজেশন আসলে কতটুকু গুরুত্বপূর্ণ বা কতটুকু কমন আসে। তো ইনশাআল্লাহ অনেক কমন আসবে, শুধুমাত্র গুরুত্ব সহকারে পড়তে হবে। এখন আমরা পদার্থবিজ্ঞান বিভাগের কয়টি পত্র আছে সেটা একটু দেখব, তারপর তো আমরা আরও কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান বিভাগের বলবিদ্যা রয়েছে পত্র, পদার্থবিজ্ঞানের ধর্ম, তরঙ্গ, স্পন্দন, 3 নম্বর হচ্ছে রসায়ন 1, তাপ, 4 নম্বর হচ্ছে তাপ, তাপ গতিবিদ্যা বিকিরণ, 5 নম্বর হচ্ছে এটা একটা গণিত সাবজেক্ট আর কি, তো 5 নম্বর হচ্ছে মৌলিক গণিত যেটা আমরা বলি ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, আর পরেরটা হচ্ছে যে ক্যালকুলাস 1, ঠিক আছে। এই দুটো কিন্তু গণিত, আর বাকিগুলো হচ্ছে এই বিভাগের, আর একটা হচ্ছে রসায়ন বিভাগের। তো যাই হোক মিলেই আছে আর কি। তো পত্র হিসেবে দেখা যায় যে 6টি পত্র রয়েছে। তো 6টি পত্রের জন্য আমরা সাজেশনে প্রত্যেকটা পত্রের জন্য সম্মান হিসেবে রেখেছি 105 টাকা করে প্রত্যেকটা পত্রের জন্য। কিন্তু বিশাল অফার হিসেবে আমরা নগদে যদি তোমরা নিয়ে থাকো তাহলে 6টি পত্রের জন্য 305 টাকা দিলেই কিন্তু হয়ে যাবে, এটা আমাদের সম্মানই। আর একটা বিষয় হচ্ছে যে বাকিতে যদি 6টা পত্র নিয়ে থাকো তাহলে সেই ক্ষেত্রে পেমেন্ট করতে হবে 520 টাকা। তো বাকির অপশনটা হচ্ছে এরকম যে পরীক্ষা যেদিন থেকে শুরু, এর আগে তো সাজেশন নিবাই, তো যেদিন থেকে শুরু তার শেষ একদম শেষ পরীক্ষার মধ্যবর্তী সময়ে তোমরা সাজেশনের টাকাটা পেমেন্ট করবে, এই হলো বিষয়। এটা হচ্ছে আমাদের সাজেশন দেওয়ার একটা প্রক্রিয়া বা মাধ্যম, যাতে করে তোমরা সকলেই সাজেশন নিতে পারো।
এবং সেই অনুযায়ী পড়াশোনা চালিয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, তো এখন প্রত্যেকটা পত্রেই কিন্তু এরকমভাবে সাজেশন তৈরি করা আছে যে ইনশাআল্লাহ প্রায় 80% বা 100%-এর নিচে এরকম তোমরা কমন পাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আমরা বিএসসি প্রথম বর্ষ যখন সাজেশন দেওয়া শুরু করি বা ডিগ্রি পাস প্রথম বর্ষ বা বিএসসি প্রথম বর্ষ, তো সেক্ষেত্রে দেখা যায় আমরা সাজেশন দেওয়ার পর অনেক স্টুডেন্ট প্রায় 300 জন ছাত্রছাত্রী আমাদের থেকে সাজেশন নিয়ে ফেলছিল এবং দেখা যায় অনেক কমন ছিল ইনশাআল্লাহ, অনেক কমন ছিল, 70% 80% এরকম কমন ছিল, তো 100% ছিল না। তো এই হলো বিষয়। তো আমরা চেষ্টা করবো ধাপে ধাপে আরও সর্বোচ্চ পরিমাণে 100%-এর কাছাকাছি নিয়ে যাওয়া যায় কি না, এই হলো বিষয়। আর গণিত ক্লাসগুলো সরাসরি তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পাবা, আর যেগুলো ক্লাস রয়েছে সেগুলো তো পাবাই, আর যেগুলো নেই সেগুলো আমরা সাজেশনের উপর অথবা সাজেশন দেখে দেখে যেগুলো নেই সেগুলো আমরা ধাপে ধাপে আপলোড করার চেষ্টা করব। সেটা একটু গণিতের বিষয়। আর পদার্থবিজ্ঞানে যে পত্রগুলো রয়েছে অথবা রসায়ন বিভাগে যে পত্রগুলো রয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম তো বলে দিলাম, math and science online university. প্রয়োজন বোধ মনে করলে তাহলে অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, যাতে করে যে কোনো আপডেট, সাজেশন হতে পারে, ক্লাস হতে পারে, এই আপডেটগুলো তোমরা সহজে পেয়ে যাবা। এই হলো বিষয়টি। আশা করি বিষয়টি একদম ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যে দেওয়া আছে সেটা তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর সাজেশন আমরা দিব এভাবেই যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? তো তোমাদের উপর ডিপেন্ড, এটা আসলে নগদে নিবা না বাকিতে নিবা। নগদে এক হিসাব, বাকিতে আরেক হিসাব। তো নগদে নিলে একটু টাকাটার পরিমাণটা কম আসবে, আর বাকিতে নিলে টাকার পরিমাণটা বেশি আসবে। তবে টাকাটা কিন্তু একটা নির্দিষ্ট সীমানার মধ্যে বা নির্দিষ্ট টাইমের মধ্যে পেমেন্ট করতে হবে। শুধুমাত্র আমরা অনার্স প্রথম বর্ষ না, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অন্যান্য মাস্টার্স পর্যন্ত আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। শুধু সাজেশন দেয় এমনটা না, ক্লাসও নেওয়ার চেষ্টা করি। এবং পাশাপাশি যেহেতু ডিগ্রি পাসের যে বিষয়টা হচ্ছে যে ডিগ্রি পাস যেটা হলো যেহেতু থার্ড ইয়ার পর্যন্ত বা মাস্টার পর্যন্ত আমরা সবগুলো বর্ষ আমরা দেখার চেষ্টা করবো, যাতে করে সাজেশনের পাশাপাশি আমরা ক্লাসগুলো নিতে পারি। আমাদের জন্য অবশ্য অবশ্য দোয়া করবা যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণে ক্লাসগুলো সহজ করতে পারি এবং সর্বোচ্চ পরিমাণে সাজেশন কমন দেখাইতে পারি বা কমন উপযোগী করতে পারি, যাতে করে তোমরা কমন অনুযায়ী পড়ে ভালো রেজাল্ট করতে পারো। এ হলো আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো যাই হোক, প্রশ্ন যদি থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো। আর আরেকটা কথা বলি, যদি সাজেশন নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সালাম বিনিময় করে তোমাদের নাম এবং তোমাদের কলেজ নামগুলো আগে থেকে দিয়ে দিবে। তারপর আমরা হয়তো প্রশ্ন করতে পারি এবং সেই প্রশ্ন উত্তরের মাধ্যমে তোমরা সাজেশন নিয়ে পড়াশোনা করতে থাকবে আর কি। আর সাজেশন যেটা বললাম, যেটা সাজেশন আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় আমরা কি করি, 3 মাস আগে অথবা 2 মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো, যাতে করে পরীক্ষায় ভালো কিছু করতে পারো। যেহেতু যে কোনো মুহূর্তে তোমাদের যেহেতু অনার্স প্রথম বর্ষ 23 সালে যে পরীক্ষাটি 24 সালে অনুষ্ঠিত হবে সেটা যে কোনো মধ্যে প্রকাশিত হতে পারে। যেহেতু ঈদের ছুটি মানে শেষ হওয়ার মতো, তো যে কোনো ভাবে রুটিন প্রকাশ হতে পারে, তারপর তোমরা সাজেশন নিয়েও পড়াশোনা করবা, এরকম না, আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করলে তোমার জন্য ভালো হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবা। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয়, তো আমাদের জন্য দোয়া করো যাতে করে আমরাও তোমাদের জন্য সহায়তা করতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। আল্লাহ হাফেজ।